আলোচনা যেন পিছু ছাড়ছে না ঢাকাই সিনেমার নায়ক জায়েদ খানের। বিভিন্ন সময় নানা কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। বর্তমানে এই নায়ক দেশের বাইরে নানা স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবার কানাডায় একটি স্টেজ শো করেছেন তিনি, আর সেখানেই নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন এই অভিনেতা। সম্প্রতি ঘটে যাওয়া বিষয়টি নিয়ে জায়েদ খান গণমাধ্যমকে বলেন, প্রথমবার এখানে পারফর্ম করতে এসেছি। এখানকার বাঙালিরা যে আমাকে এত ভালোবাসে সেটা সশরীরে না এলে বুঝতাম না। একজন নারী বুকের মধ্যে আমার ছবি নিয়ে স্টেজে উঠে আসায় আমি সত্যিই অনেক বেশি বিস্মিত হয়েছি। তিনি আরো বলেন, আমাকে দেখতে অনেকেই অনেক দূর থেকে ড্রাইভ করে এসেছেন বলে জানিয়েছেন। তারা এসে আমার সঙ্গে ছবি তোলার সময় এগুলো বলেছে। 14 বছরের এক বাচ্চা নিজে টাকা জমিয়ে আমার জন্য টি শার্ট ও ব্যাগ উপহার নিয়ে এসেছে। যখন আমি মঞ্চে উঠি আমাকে পেয়ে সবাই চিৎকার দিতে থাকে। এই ভালোবাসাগুলো কিভাবে প্রকাশ করতে হয় আমার জানা নেই। গেল ঈদুল ফিতরে জায়েদ খান অভিনীত সোনার চর সিনেমাটি মুক্তি পায়, যা দর্শকদের মাঝে মোটামুটি সাড়া ফেলে। জাহিদ হোসেন পরিচালিত এই সিনেমায় জায়েদ খানের পাশাপাশি অমর সানি, মৌসুমী স্নিগ্ধা, শহীদুজ্জামান সেলিম অভিনয় করেছেন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত হয় সিনেমাটি। তবে এরপর আর নতুন কোনো কাজের কথা জায়েদ খানকে গণমাধ্যমে বলতে শোনা যায়নি।